Iran Israel আলোচিত সব ঘটনার মধ্যে এটি অন্যতম। এরই মধ্যে অক্টোবরের এক তারিখে ইসরায়েলের উপরে প্রায় দুইশো রকেট দিয়ে হামলা চালিয়েছে ইরান। তবে এটি কিন্তু আমার কথা নয়, এমনটাই দাবি করছে ইসরায়েলের সেনাবাহিনী। তাহলে কি শুরু হয়ে গেল ইসরায়েলের পতন? আর এটাই কি তাহলে মালহামাতুল কোবরা বা তৃতীয় বিশ্বযুদ্ধ? আল্লাহ Quran এর সূরা বনি ইসরায়েলের চার থেকে আয়াত আটে বলেছেন, আমি কিতাবের মাধ্যমে বনি ইসরায়েলকে জানিয়ে দিয়েছিলাম যে তোমরা অবশ্য অবশ্যই পৃথিবীর বুকে দু দুবার বিপর্যয় সৃষ্টি করবে, আর অবশ্য অবশ্যই অধিক গর্বে ফুলে উঠবে। অতপর যখন দুটির মধ্যে প্রথমটির সময় এসে উপস্থিত হল, তখন আমি তোমাদের বিরুদ্ধে পাঠিয়ে দিলাম আমার বান্দাদেরকে, যারা ছিল যুদ্ধে অতি শক্তিশালী। তারা তোমাদের ঘরের কোনায় কোনায় ঢুকে পড়ল, আর সতর্কবাণী পূর্ণ হল। অতপর আমি তোমাদের তাদের উপর বিজয় দান করলাম, আর তোমাদেরকে ধন সম্পদ আর সন্তানাদি দিয়ে সাহায্য করলাম, তোমাদেরকে জনবলে বহুগুণ বাড়িয়ে দিলাম। তোমরা ভালো কাজ করলে নিজেদের কল্যাণের জন্যই তা করবে, আর যদি তোমরা মন্দ কাজ করো তাও করবে নিজেদের জন্যই। অতঃপর যখন দ্বিতীয় প্রতিশ্রুতি পূরণের সময় আসলো, তখন আমি তোমাদের শত্রুদের শক্তি দিলাম, যেন তারা তোমাদের চেহারা বিকৃত করে দেয় আর মসজিদ আল আকসায় ঢুকে পড়ে, যেভাবে তারা সেখানে প্রথমবার ঢুকে পড়েছিল, আর তাদের সম্মুখে যা পড়ে তাকেই সম্পূর্ণরূপে ধ্বংস করে দেয়। এরপরও হয়তো তোমাদের প্রতিপালক তোমাদের প্রতি দয়া করবেন, কিন্তু যদি তোমরা তোমাদের পূর্বকৃত পাপের পুনরাবৃত্তি করো, তবে আমিও পূর্বে দেয়া শাস্তির পুনরাবৃত্তি করব। ঈমান প্রত্যাখ্যানকারীদের জন্য আমি জাহান্নামকে কারাগার বানিয়ে রেখেছি। সূরা বনি ইসরায়েলের এমন আয়াতগুলো থেকে বোঝা যায়, ইসরায়েলি জাতি পৃথিবীর বুকে দুই দুইবার ফাসাদ সৃষ্টি করবে। প্রথমবার যখন এমন ঘটনা ঘটবে, তখন আল্লাহ তাদের পরাজিত করবেন। ধারণা করা হয় প্রথম ঘটনাটি ইতিমধ্যেই ঘটে গেছে। খ্রিস্টপূর্ব সাতশো বাইশ অব্দে ঘটেছিল বিখ্যাত অ্যাসিরিয়ান নির্বাসন। আর এই অ্যাসিরিয়ান নির্বাসনই ছিল হজরত দাউদ আলাইহিস সালামের গড়া সাম্রাজ্যের পতন। এরপর আল্লাহ বলেন, যখন তারা পরাজিত হবে এবং তাওবা করবে, তখন আল্লাহ আবারও তাদের শক্তি দিবেন, সম্পদ দিবেন, জনবল দিবেন। এবং ইসরায়েলের প্রথম সাম্রাজ্যের পতনের পর এই প্রথম বর্তমান সময়ে এসে ইসরায়েলিরা রাজনৈতিক, অর্থনৈতিক ও মানব সম্পদের দিক থেকে এতটা শক্ত অবস্থানে এসেছে যে তারা আগে এরকম ছিল না, এবং তারা আবারও সেই একইভাবে ফাসাদ সৃষ্টি করছে। এবং আল্লাহ পবিত্র Quran এ স্পষ্টভাবে সতর্ক করে দিয়েছেন যে দ্বিতীয়বার শুধু তাদের পরাজিতই করা হবে না, বরং অপমানিতও করা হবে। নিরস্ত ফিলিস্তিনিদের উপর একের পর এক বোমাবর্ষণ, এমনকি যারা তাদের বিরুদ্ধে অবস্থান নিচ্ছে তাদের বিরুদ্ধেও সামরিক অবস্থান। অর্থাৎ মুসলিমদের সাথে এক অঘোষিত যুদ্ধে জড়িয়ে পড়েছে israel. আর হাদিসের বর্ণনা অনুযায়ী ইমাম মাহাদির আগমন ঘটবে এমনই এক বিশ্বযুদ্ধের সময়। মুসলিম বিশ্বে অধিক সংঘাতকালে তিনজন খলিফার সন্তান কাবাঘরের কর্তৃত্ব নিয়ে যুদ্ধে লেগে যাবে।
কেউই সফল হবে না। তখন মক্কায় ইমাম মাহাদির আগমন ঘটবে। লোকেরা হাজারে আসওয়াদ ও মাকামে ইব্রাহিমের মাঝে তার হাতে বায়াত গ্রহণ করবে। হজরত সাওবান রাদিয়াল্লাহু ও হজরত আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু থেকে বর্ণিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের রত্নভাণ্ডারের কাছে তিনজন খলিফার সন্তান যুদ্ধ করতে থাকবে, অর্থাৎ কাবার কাছে যুদ্ধ করতে থাকবে। কেউই দখলে সফল হবে না। প্রাচ্য থেকে তখন একদল কালো ঝান্ডাবাহী লোকের আবির্ভাব হবে। তারা এসে তোমাদের কাছে নেতৃত্ব চাইবে, কিন্তু তখনকার নেতৃত্ব স্থানীয়রা তাদের হাতে ক্ষমতা হস্তান্তর করতে অস্বীকার করবে। ফলে তারা যুদ্ধ করবে। যুদ্ধে তাদের আল্লাহর পক্ষ থেকে সাহায্য করা হবে। তারা তোমাদেরকে এমনভাবে হত্যা করবে যেমনটি ইতিপূর্বে কখনো কেউ করেনি। অতএব তারা বিজয়ী হবে। অতঃপর তাদের নেতৃত্ব দেয়া হবে, কিন্তু এবার তারা তা গ্রহণ না করে আমার পরিবারস্থ একজন লোকের হাতে সোপর্দ করবেন, যে জমিনকে ন্যায়নিষ্ঠায় ভরে দিবেন, ঠিক যেমনিভাবে ইতিপূর্বে জুলুম অত্যাচারে ভরে দেওয়া হয়েছিল। সুতরাং তোমাদের মধ্যে যারাই তখন উপস্থিত থাকবে তারা যেন এসে তাদের কাছে বায়াত হয়ে যায়। যদি তোমাদের এমনটি করতে হামাগুড়ি দিয়ে বরফের পাহাড় পাড়ি দিতে হয় তবুও করবে। এ যুদ্ধে অবশ্যই মুসলিমরা জয়লাভ করবে। আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, কেয়ামতের আগে যে যুদ্ধ হবে তা এতটাই ভয়াবহ হবে যা আগে কেউ দেখেনি, এমনকি আকাশে থাকা পাখিও সে যুদ্ধের প্রভাবে ভূপতিত হবে। এই হাদিস থেকে অনেক আলেম ধারণা করছেন যে সেই যুদ্ধ হবে পারমাণবিক যুদ্ধ, কারণ পারমাণবিক অস্ত্রের প্রভাব থেকে উড়তে থাকা পাখিরাও নিরাপদ নয়। কিন্তু আমরা কি আসলেই সেই কঠিন মুহূর্তের দিকে যাচ্ছি কিনা তা একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানেন। সকলে সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।